আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। ইউসুফ ফ্যাশন স্টাইলে চলে আসছে আপনাদের পছন্দের লাহোরি, নতুন লাহোরি, তাই না?
জি
কালার হবে দুইটা, আর আজকে দুইটা ডিজাইন দেখাবো। এটা রিস্টক হয়েছে আর এই দুইটা নতুন আসছে, রিপিট। আচ্ছা, তো ফার্স্টে কি নতুনটা দিয়ে শুরু করবো?
জি জি দুইটা।
নতুনটার কালার তো দুইটা নিয়ে আসছেন না? তো আমরা হচ্ছে রেডটা দিয়ে শুরু করি। পূজা যেহেতু সামনে, পূজার জন্য দুইটাই হিট কালার নিয়ে নিতে পারেন, একটা রেড আর একটা ম্যাজেন্ডা।
দামটা একদম রিজনেবল প্রাইসে থাকে,
ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর! ওয়াও, এইটা কি সুন্দর লাহোরিটা, আপনারা নিজেরা বলেন। ও মাই গড ভিউয়ার্স, আমি মানে লাহোরি যখন দেখাই আমার চোখ বন্ধ করে থাকতে ইচ্ছা করে, বিশ্বাস করেন। কারণ লাহোরি নিতে নিতে আমি চার পাঁচটা ডিজাইন নিয়ে নিয়েছি, ভাইদের এখান থেকেই কয়েকটা নিছি। আর এইটা তো এখন দেখা মাত্র মনে হচ্ছে চোখ আটকে গেছে, এত সুন্দর এইটা। ভাই একটু ব্যাক সাইডটা দেখাবেন, অনেক বেশি সুন্দর। হাতার কাপড়, ব্যাক সাইড সম্পূর্ণ প্রিন্টেড। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা। লাহোরি যারা পছন্দ করেন এইটা আমার মনে হয় আপনাদের নিতেই হবে, কারণ এটার প্যাটার্নটা টোটালি ডিফারেন্ট, গলায় আর জামার নিচে ডিজাইনটা। হ্যাঁ, আর ওড়নাটা জাস্ট দেখেন, জামাটা যেহেতু একটু সিম্পল রাখা হয়েছে এই জন্য ওড়নাটা দিয়ে সেটা পুষিয়ে দেওয়া হয়েছে। পুরো ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ওড়নাতে মিরর স্টোনের কাজ করা। ভাই আরেকটা কালার কি আছে দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার রেড কালারটা, টুকটুকে একটা রেড কালার। দেন আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে রানী গোলাপি কালার। এত সুন্দর এইটা, মানে কি বলবো, আপনারা নিজেরাই বলেন যে এটা সুন্দর কিনা এবং কতটা সুন্দর এটা আপনারা জাস্ট বলেন। ও মাই গড, কি সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, এটা মিস করলে কিন্তু আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ার দেখাচ্ছি এক কালারের মধ্যে, একদম মানে টুকটুকে একটা ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, ম্যাজেন্ডার একদম টুকটুকে একটা শেড। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা তো সুপার গর্জিয়াস। হ্যাঁ, ওড়নাটা সুপার গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা, একদম নতুন আসছে। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, একদম অরিজিনাল লাহোরি বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার।
এটা একটা কালার এখন আপুদের রিকোয়েস্টে একটা কালার নিয়ে আসে।
আচ্ছা, এটা একটাই কালার, সরি এটার একটাই কালার হবে কিন্তু ভিউয়ার্স বেজ হোয়াইটের মধ্যে, মানে পূজার জন্য আমার মনে হয় বেস্ট এটা। হোয়াইটের সাথে খুব সুন্দর কালারফুল কম্বিনেশন এবং পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ করা। যেহেতু পূজার সামনে এই জন্য হোয়াইটটা কিন্তু রিস্টক করা হয়েছে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা কি কন্ট্রাস্টে পিঙ্ক, তাই না?
পিঙ্ক।
হ্যাঁ, সালোয়ারটা পিঙ্ক আছে। আর ওনাটা ওভারঅল খুব সুন্দর করে মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। আপনারা যারা লাহোরি চিনেন তারা তো জানবেন যে ওড়নাতে এটা খুব হেভি একটা কাজ থাকে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা বারোশো পঞ্চাশ টাকা,
এটা বারোশো পঞ্চাশ, আর আগেরটা বারোশো বারোশো টাকা।
আগেরটা বারোশো টাকা।
এটা বারোশো পঞ্চাশে খুব সুন্দর করে মিরর স্টোন দিয়ে কাজ করা। এই সুন্দর ড্রেস যদি মিস করেন বিশাল লস। তো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।